আমরা এখন রওনা দিয়েছি টাঙ্গাইল মহড়া জমিদার বাড়িতে। তা অবশ্য আমরা যেখানে নামছি ওইখান থেকে অলরেডি 20 টাকা অটো ভাড়া লাগে। তাই আমরা এখন অটো করে যাচ্ছি। এখান থেকে প্রায় আপনার 4 কিলোমিটার হবে। আর রাস্তার অবস্থা মোটামুটি ভালো, খারাপ না, ভালোই আছে। তো ইনশাল্লাহ আমরা ওইখানে যাব সবাই, যেয়ে এখন এখানে নামাজ পড়বো, নামাজ পড়ে ভিতরে নামাজ পড়বো, ভিতরে নামাজ পড়ে ইনশাল্লাহ আবার ব্যাক করবো ওখান থেকে ঘুরে ঘুরে। এই যে পরিবেশটা আসলে খুবই সুন্দর। এই যে আপনার গ্রামের পরিবেশ। এই রাস্তা মাঝে মধ্যে একটু একটু ভাঙা আছে, মানে মোটামুটি অনেকটাই ভালো রাস্তা। এই যে আমার পিছনে আমার ভাইরা আছে, দেখা যাচ্ছে। হ্যাঁ।
না, এর মধ্যে থেকে তো বেরোনোর কোনো অপশন নাই। আর শুনেন, অবস্থা দেখি।
ইনশাল্লাহ আমরা আর কিছুক্ষণ পরেই পৌঁছায় যাব ওখানে। যাওয়ার রাস্তাটা অবশ্য খুবই ভালো।
খালাবাড়ি গেলে না, তারপরে শুক্রবারে অফিস ছিল, এর লাগে আর মনে করো যে ঘোরা হয় না। খোলা ছিল। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
না, না, গান বাজনা চলবো না ভাই, গান বাজনা চলবো না।
হ্যাঁ, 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 বুঝছি। হ্যাঁ। হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা।
একটা ব্রিজের উপর উঠলাম, ব্রিজের উপর উঠলাম। এই, এটা তো বলে মসজিদ না? হ্যাঁ, মসজিদ, মসজিদ এটা। এটা তো টাঙ্গাইলের ভিতরে পড়ছে না ভাই? অপূর্ব দৃশ্য এবং খুবই ভালো লাগতেছে। যারা ঘুরতে আসেন, মহারাজ জমিদার বাড়ি আসবেন, ইনশাল্লাহ সবাই ভালো লাগবে। পরিবেশটা আসলে খুবই চমৎকার।